হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি চলে এসেছি এটা পানামা সিটিতে। আর পানামা সিটিতে যারা যারা আসেন না, আমার মনে হয় একবার হলেও এসে যে মানে এসে দেখা উচিত যে কতটা সুন্দর কারুকাজ এই বিল্ডিংটা, এই প্রাসাদটা। মানে আর এখানে আপনি মানে পানামা সিটির ইতিহাস কিছুটা এখানে পাবেন যে কত সালে তৈরি হয়েছিল, ডিটেল এভরিথিং, সংস্কার হয়েছে কত সাল থেকে, কত সাল থেকে কি হয়েছে ডিটেল। আমি এত বলতে গেলে ভিডিও অনেক বেশি মানে বড় করতে হবে বা অনেক ইনফরমেশন আমি এগুলা মানে এত ছোট একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আপনাদেরকে একটু কষ্ট করে কালেক্ট করতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে শুধুমাত্র দেখাই দিতে পারবো, এত ইনফরমেশন দিতে পারবো না, কারণ আমারও আমার নিজেরও এই বিষয়টাতে খুব একটা স্টাডি করা হয়নি। সো যেহেতু আমার স্টাডি করা হয়নি সেহেতু আমি এত ইনফরমেশন তো দিতে পারবো না। তো এই বিল্ডিংগুলো দেখলে বোঝা যায় যে তাদের সময়টা কীরকমের ছিল বা তারা কীরকমের ছিল। একদম ঠাই এত বছর ষোলোশো সালে এই বিল্ডিং, এই প্রাসাদটা তৈরি, এখনো পর্যন্ত সেটা একদম ঠায় দাঁড়িয়ে আছে এই দুই হাজার চব্বিশেও। আপনি চাইলে কিন্তু এখানে যেতে পারবেন। আর এখানে গেলে আপনার প্রত্যেকটা বিল্ডিংয়ের কারুকাজ আপনাকে মনো মানে মন থেকে মুগ্ধ করবেই, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আর কিছু কিছু বিল্ডিং আছে যেগুলোর কাজ মোটামুটি একদম অনেকটাই নষ্ট হয়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে। সব থেকে বেশি আমার কাছে কষ্ট লেগেছে এখানে আসলে দেওয়া নাই যে এটা আসলে কি, ওইটা কি, বা এই বিল্ডিংটা মানে কি বিল্ডিং ছিল, ওই পাশের বিল্ডিংটা কি ছিল, এটা আসলে কেন জানি এখানে লেখা নাই। এই জিনিসটা আমার মনে হয় যে লেখা উচিত, যে কোন কোন বিল্ডিং মানে কি কাজে ব্যবহার হইতো, বা মানে রাজা কোথায় থাকতো, তার রানীরা কোথায় থাকতো, বা প্রজারা কোথায় থাকতো, বা মানে মেহমান কোথায় থাকতো, এই ইনফরমেশনগুলো দিলে আসলে ভালো হয়, লিখে রাখলে তাহলে মানুষের পক্ষে সুবিধা হয়। আর এখানে যেহেতু অফ ডে ছিল ওই দিন, যেদিন আমি গিয়েছিলাম ওই দিন ফ্রাইডে ছিল। আর ফ্রাইডেতে সাধারণত প্রত্যেকটা মানুষই একটু চায় যে বাইরে থেকে কোথাও ঘুরে আসি, কোথাও দর্শনীয় কোনো জায়গায় যায় বা কোথাও যায়, ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তো এটাই আর কি। আমিও ওই দিন গেছিলাম, তো ওই দিন অনেক মানুষই আসছিল। আর প্রচুর পরিমাণে যাইতে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে আমি আসলে বৃষ্টিতে পুরা ভিজে আমার অবস্থা, আমার পুরা শাড়িটা একদম চুপচুপা ভিজে গেছিল। তো একটু ওখানে বসে থেকে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ফ্রাইডেতে কিন্তু একটা থেকে দুইটা পর্যন্ত আপনাকে এখানে ঢুকতে দিবে না। এটা অন্যদিন দেয় কিনা আমি ঠিক শিওর জানি না, আমার জিজ্ঞাসা করা হয়নি, বাট ফ্রাইডেতে কিন্তু অবশ্যই আপনি হচ্ছে হয় দুইটার একটার আগে যাবেন না তো দুইটা পরে ঢুকবেন। তো আমরা গেছিলাম হচ্ছে সাধারণত ওখানে যখন যাই তখন দেড়টা বাজে, তো আধা ঘন্টা কি করব, তো তখন ক্ষুধা লেগে গেছিলো। ওখানে ওখানে অনেকগুলা হোটেল আছে, ভাতের হোটেল, বেশ মোটামুটি খাবার ওখানকার ভালোই। তো ওখানে খাইছিলাম, তো খাবারটা আমার কাছে বেশ ভালো লাগছিল। চিংড়ি খেয়েছিলাম আর কি, চিংড়ি খেয়েছিলাম, ওখানে মাছের ডিম ছিল, তারপর ভাজি ছিল, ভর্তা ছিল, হ্যাঁ এগুলাই খেয়েছিলাম। তো এখানে আসার সময় যেটা হইলো সেটা হচ্ছে যে আপনাকে টিকিট কাটতে হবে এবং ওই ওই সময়ের মধ্যে আসতে হবে, তা না হলে দুইটার পরে আসতে হবে, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। এবং এখানে কিন্তু ভিডিও করা যায় না, আমি জানি না, আমি পরে জানতে পারি। এখানে আপনি ছবি তুলতে পারবেন কিন্তু ভিডিও করতে পারবেন না। আর আমি ভিডিও করছি, আমি জানতাম না যে এখানে আসলে ভিডিও করা যায় না। তো যে সাধারণত আমার ভিডিও লাস্ট মোমেন্টে গিয়ে আমি জানতে পারি যে এখানে ভিডিও করা যায় না, পরবর্তীতে আসলে ভিডিওটা কন্টিনিউ করি নাই আর কি। তো বেশ বড় এরিয়াটায় আমি আপনাদেরকে যতটুকু আমি গেছি, মানে যতটুকু বলতে আমি পুরা পুরাটাই আমি গেছি, যতটুকু মানে দেখ মানে ওরা মানে আয়ত্ত করে রাখছে ততটুকু পর্যন্তই গেছি, আপনাদেরকে ততটুকুই দেখাবো। দেখতে থাকেন, বেশ ভালো লাগবে। আর এখান থেকে আমি ক্যামেরাটা নিয়ে নিলাম, আমি ভিডিও করতেছি এখান থেকে। এই বিল্ডিংটা আমার এত পছন্দ হইছে, মনে হচ্ছিল যে ইস, বাসাটা কেন ভাড়া দেয় না। আর এটা ছিল পুকুর, পুকুরটা অনেকটাই পরিত্যক্ত হয়ে গেছে, শান বাঁধানো ঘাট যেটাকে বলে, ওখানে সুন্দরভাবে। এটা হচ্ছে একটা মন্দির আছে, কালী মন্দির, এটা অবশ্য ওখানকার মানুষেরাই করছে, এটা এইটার সাথে কোনো সম্পৃক্ত না, ওখানকার মানুষেরা এগুলা করছে আর কি। এই জায়গাটাতে নাকি আমি জানি না, আমি শুনলাম আর কি, মেহমান এসে থাকতো, বাইরে থেকে যখন মেহমান আসতো তখন এখানে থাকতো। আর বিল্ডিংটাতে কেন জানি মানে লিখা নাই, এটা আমার কাছে সত্যি অবাক করছে যে এত বড় একটা জায়গা, এত বড় একটা স্থাপনা, এত বড় একটা দর্শনীয় জায়গা, এখানে ইনফরমেশন যদি না দেয় তাহলে আমরা আসলে বুঝবো কিভাবে? এটা দেওয়া অবশ্যই উচিত ছিল, কিন্তু দেয়নি। অনেকক্ষণ ধরে কথা বলতেছি আপনাদের সাথে এক নাগাড়ে, এইভাবে কথা বললে আসলে গলা শুকায় যায়, আমার নিজেরও গলা শুকায় যাচ্ছে। তো ওই দিন আমি সত্য বলতে কি আমার অনেক ভালো লেগেছিল ওখানে গিয়ে, অনেক বেশি ভালো লেগেছিল। কারণ হচ্ছে মানে আপনি যখন পুরাতন আমলের কোনো কিছু দেখবেন, মানে পুরাতন জিনিস, পুরাতন বিল্ডিং, এগুলোর প্রতি কিন্তু মানুষের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যে মনে হবে যে এখানে কারা ছিল, তারা কীরকমের ছিল, তাদের চরিত্র কীরকমের ছিল, কে কে ছিল, এখানে কি কাজ করতো, এরকম একটা মানে একটা ব্যাপার মনোভাব মানুষের মধ্যে কিন্তু তৈরি হয়, বেশ ভালোই লাগে তাই।